নমস্কার বন্ধুরা, আজকের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিও জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে। জামাই ষষ্ঠী দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, কিভাবে আপনারা পালন করবেন, কি কি করা হয় এই জামাই ষষ্ঠীতে, এছাড়া এর ব্রত কথাটিও আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদের জানাবো। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যারা সন্তান এবং মেয়ে জামাইয়ের কল্যাণে এই জামাই ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন তারা একটিবার অন্তত এই ভিডিওটি দেখুন এবং আজকের এই ব্রত কথাটি শ্রবণ করুন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী ব্রত পালন করতে হবে সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবার দিন, এবং এই জামাই ষষ্ঠী ষষ্ঠী তিথি শুরু হচ্ছে ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে রাত্রি বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, এবং এই ষষ্ঠী তিথি থাকছে পরের দিন অর্থাৎ পয়লা জুন সতেরোই জ্যৈষ্ঠ বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। তাই পালন করতে হবে পয়লা জুন রবিবার দিন। জামাই ষষ্ঠী হল জামাইয়ের প্রতি উৎসর্গীকৃত একটি দিন। এটি এমন একটি দিন যেদিন শাশুড়ি এবং জামাইয়ের মধ্যে দৃঢ় বন্ধন তৈরি হয় অথবা লক্ষ্য করা যায়। এই জামাই ষষ্ঠীতে একদিকে যেমন মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে এই দিন শ্বশুর বাড়ি থেকে মেয়ে জামাইকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়। জামাইকে বিশেষভাবে সম্মান ও আদর যত্ন করা হয়। শুধু তাই নয় বন্ধুরা, এই দিন প্রতিটি বাঙালি ঘরে ঘরে তৈরি হয় জামাইয়ের পছন্দের খাবার। বিভিন্ন উপাচারে তাকে আপ্যায়ন করা হয়। শুধু যে বিশেষ খাবারই খাওয়ানো হয় তাই নয়, বিশেষ খাবারের সাথে সাথে নতুন পোশাকও দেওয়া হয় মেয়ে জামাইকে। এই দিন শাশুড়িরা মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করে মা ষষ্ঠীর পুজো সম্পন্ন করে জামাইয়ের কপালে ফোঁটা দেন এবং হাতে হলুদ মাখানো সুতো কিংবা হলুদ সুতো পরিয়ে দেন। জামাইয়ের হাতে যে হলুদ সুতো পরানো হয় সেই সুতোর পরানোর মাধ্যমে শাশুড়িরা জামাইয়ের ঐশ্বর্য, মান, যশ বৃদ্ধির কামনা করেন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই ব্রত করার নিয়ম। জামাই ষষ্ঠী ব্রতের আরেক নাম হলো অরণ্য ষষ্ঠী ব্রত। অনেকে এই জামাই ষষ্ঠী ব্রতকে অরণ্য ষষ্ঠী ব্রত বলেও থাকেন। বন্ধুরা, যারা যারা এই জামাই ষষ্ঠী পুজো করছেন তাদের সেই পুজো করার জন্য যে সমস্ত দ্রব্যের প্রয়োজন সেগুলো এবার আপনাদের আমি জানাচ্ছি। লাগবে ফল, ছটি পান, ছটি সুপুরি, বাঁশ পাতা, হলুদে ছোপান কাপড়ের টুকরো, নতুন ছ গাছা সুতো, তেল, হলুদ, চিড়ে, খই ও দই। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়।
পিটুলি দিয়ে একটি কালো বেড়াল এঁকে একটা পিটুলির কঙ্কন করার নিয়ম। ফলমূলে বাটা সাজাতে হবে। তারপর ছটি পান, ছটি সুপুরি, হলুদে ছোপানো কাপড়ের টুকরো বাঁশ পাতায় জড়িয়ে ছ গাছা সুতো পাকিয়ে ও হলুদ মাখিয়ে তার সঙ্গে বেঁধে দিতে হবে। এই সুতোকে ষাট সুতো বলা হয়। চিড়ে, খই, দই, তেল ও হলুদ দিয়ে মা ষষ্ঠীর পুজো করার নিয়ম। পুজোর শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে এই ষাট সুতো তাদের ডান হাতে বেঁধে দিতে হয়। পুজোর শেষে ব্রতকথা শুনে ব্রতীকে ফল খেয়ে থাকতে হয়। বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নিই এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রতের ব্রতকথা। আশা করি এই ব্রতকথা শ্রবণে আপনাদের পরিবারের এবং সন্তানের কল্যাণ হবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি। এক ব্রাহ্মণের তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভিতর ছোট বউয়ের খাবার জিনিসের ওপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বিড়ালের ওপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত, কিন্তু ছোট বউ নিজের দোষ কখনো স্বীকার করত না। এমনই করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠী ব্রতের দিন এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল, বৌমা, আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ এইখানে বসো, দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে এইসব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারল না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখল যে খাবারগুলো সব কে যেন খাবলে খেয়ে গেছে। ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞেস করলো, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো কে এরকম করে খাবলে খেয়ে গেল? ছোট বউ বলল, কি জানি মা, একটু অন্যমনস্ক হয়েছিলুম, সে সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে। ওই দেখুন না, ওর মুখে সব লেগে রয়েছে। এই বলে ছোট বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা দিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো। এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল।
এবং যেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল। সব শুনে ষষ্ঠী দেবী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস নে, আমি শিগগিরই ছোট বউয়ের প্রতিফল দেব। এই ঘটনার কয়েক মাস পরে ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল। দশ মাস দশ দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতো এক ছেলে প্রসব করল। ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলো। গরিবদের ডেকে খুব দান ধ্যান করতে লাগলো। এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রিরে নিশ্চিন্তি হয়ে শুয়ে পড়ল। কিন্তু হায়, সকালবেলা ঘুম ভাঙতে দেখল ছেলে তার কাছে নেই। শাশুড়ি বউয়ের খুব ভাবনা হলো। তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। এরকম করে ছোট বউয়ের পরপর সাতটি ছেলে একটি মেয়ে হলো, কিন্তু সব কটিই হারিয়ে গেল। রাত্রিরে ছোট বউ ছেলে নিয়ে শুতো আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না। তখন পাড়া সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয়, নিশ্চয়ই রাক্ষসী, ছেলেগুলোকে সে নিশ্চয়ই খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, ওকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারল না, নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার এ কী হলো মা ষষ্ঠী, তুমি আমার সাতটি ছেলে একটি মেয়ে দিয়েও সব কেড়ে নিলে কেন মা? আমাকেও তুমি নিয়ে নাও, আমি একদিনও আর বাঁচতে চাই না। ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য ষষ্ঠীর দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরে এসে তার কাছে এলেন। তিনি তাকে বললেন, এই বনবাদারে তুমি একলা বসে কাঁদছ কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল। মা ষষ্ঠী তখন বললেন, ওরে বেটি, আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন? তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ, দুধ, পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বিড়ালটার নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা হতো না? সেই কারণে আজ তোর এই দুর্দশা হয়েছে। তখন ছোট বউ বুড়ির পায়ের ওপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা? এমন কেমন করে আমার সব কথা জানলে? আমায় দয়া করো, তা না হলে আমি তোমার পা ছাড়বো না। মা ষষ্ঠী ছোট বউয়ের কাতরতা দেখে বললেন, বাছা, আমিই মা ষষ্ঠী। পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো, মা, আমি খুবই অন্যায় করেছি, আমার পাপের শেষ নেই। আজ যখন দয়া করে আমায় দেখা দিয়েছ, তখন তুমি আমায় রক্ষা করো মা। তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন, দেখো, পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পচে পড়ে রয়েছে। যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে তুলতে পারো, তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে।
এই কথা শুনে ছোট বউ একটুও দেরি করল না, এক হাঁড়ি দই এনে সেই পচা বিড়ালটার গায়ে ঢেলে দিল। আর পরে সব জিভ দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো। মা ষষ্ঠীও ছোট বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিল। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন, এই নাও তোমার ছেলে মেয়ে, এই অমৃত দই নিয়ে সকলের কপালে ফোঁটা দাও আর এদের নিয়ে আনন্দে সুখ ঘর সংসার করো। আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হ, মরে যা কখনো বলো না। অন্য কাউকে যদি বলতে শোনো তখন মা ষষ্ঠীর দাস ও ষাট ষাট বলবে। এই সব কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তাহলে বুঝলেন তো বন্ধুরা, এই জামাই ষষ্ঠীতে কেন ষাট ষাট বলা হয় এবং ছেলে মেয়েদের কখনো দূর হ, মরে যা এসব কথা কিন্তু একেবারেই বলতে নেই, যা আমরা এর আগের একটি ব্রতকথাতেও পেয়েছিলাম, যেটি হলো নীল ষষ্ঠী ব্রতকথা, যেখানে মা ষষ্ঠী বলেছিল যে কখনো বাচ্চাদের এই সমস্ত কথা বলতে নেই, দূর হয়ে যা, মরে যা, এই সমস্ত কথা বলতে নেই। তাই সেই ব্রতকথাটি কি আপনারা শ্রবণ করেছিলেন? না শ্রবণ করলে আজই শ্রবণ করুন। তারপর বন্ধুরা, ছোট বউ তখন তার সাত ছেলে এক মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করলো। শেষে ষষ্ঠী দেবীর সব কথা শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব কথা শুনে একেবারে অবাক হয়ে গেল। এখন নাত নাতিনিকে পেয়ে খুব আনন্দ হলো। ব্রাহ্মণী অল্প দিনের মধ্যে নাতি নাতনির বিয়ে দিল। পরের বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠী ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিল। সে থেকে অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয়। এই ব্রত ছেলে মেয়েদের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিও দ্বারা আপনারা জানতে পারলেন কেন এই জামাই ষষ্ঠীর সময় ষাট ষাট বলা হয়। এছাড়া এই অরণ্য ষষ্ঠী ব্রতকে কিভাবে জামাই ষষ্ঠী বলা হয় এবং এই ব্রতকথার মাহাত্ম্য আপনারা জানতে পারলেন। তো বন্ধুরা, এই জামাই ষষ্ঠী ব্রতের ভিডিওটি কেমন লাগলো আমায় অবশ্যই জানান। ভালো লাগলে বন্ধুরা আপনারা অবশ্যই একটু সহযোগিতা করুন, আপনার আপনজনদের সাথে শেয়ার করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদেরও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরামর্শ দিন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।